চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের শুভ নববর্ষে বালুরঘাটে আমরা বালুরঘাটবাসীর পরিচালনায় ও ব্যবস্থাপনায় বর্ণাঢ্য প্রভাতফেরী। বালুরঘাট শহরের থানা মোড় থেকে আমরা বালুরঘাটবাসীর পরিচালনায় ও ব্যবস্থাপনায় পনেরোই এপ্রিল মঙ্গলবার সকালে বাংলার চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের শুভ নববর্ষকে স্বাগত জানাতে কবি, সাহিত্যিক, আবৃত্তিকার, নৃত্যশিল্পী, সঙ্গীতশিল্পী ও শুভ বুদ্ধি সম্পন্ন মানুষজনের উপস্থিতিতে একটি বর্ণাঢ্য প্রভাতফেরী অনুষ্ঠিত হল।
শুষ্ক করে
বত্রিশ সালকে স্বাগত জানাতে শুরু হয়েছে আমরা বালুরঘাটবাসীর পক্ষে নববর্ষ শোভাযাত্রা, বর্ষবরণ শোভাযাত্রা। সবকিছু মিলিয়ে যাক সুদূরে, অশ্রু বাষ্প সুদূরে মিলা, এগিয়ে আসছে বর্ষবরণ শোভাযাত্রা। একটু একটু করে বালুরঘাট শহরের বুকের ভেতর দিয়ে নববর্ষের নতুন সকাল, তাকে স্বাগত জানাচ্ছে বালুরঘাটবাসী। গান গাইতে গাইতে তারা পথ হাঁটছে। মানুষ একটু একটু করে নববর্ষের নতুন সকালের আলো গায়ে মেখে নিচ্ছে। বালুরঘাটবাসীর পক্ষ থেকে এগিয়ে আসছে বর্ষবরণ শোভাযাত্রা। যা কিছু পুরাতন একটু করে এগিয়ে আসছে সেই শোভাযাত্রা। আমরা বরণ করে নিচ্ছি আমরা বালুরঘাটবাসীর পক্ষ থেকে নতুন বছরকে। মন খারাপ দূর হয়ে যাক। শুভ নববর্ষ, সবাইকে শুভ নববর্ষ জানাই। সত্যি এই প্রথমবার আমরা বালুরঘাটে এই বর্ষবরণ শোভাযাত্রার আয়োজন করেছি। সেই শোভাযাত্রা একটু একটু করে এগিয়ে আসছে। এখন পৌরসভার সামনে দিয়ে, স্টেট ব্যাংকের সামনে দিয়ে আমরা একটু একটু করে এগিয়ে যাচ্ছি। নতুন বছরকে বরণ করে নিয়ে পক্ষের সমস্ত মানুষকে আমরা শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই। আমরা নতুন বছরকে বরণ করে নিচ্ছি। সবাই মিলে আমরা বালুরঘাটবাসীর পক্ষ থেকে আজকে চোদ্দশো বত্রিশ বাংলার নতুন বছরকে স্বাগত জানালাম। শহরের শিল্পী, কবি, নৃত্যশিল্পী, সঙ্গীত শিল্পী, নাট্যকর্মী, লেখক, সাধারণ মানুষ সবাই মিলে নতুন বছরের নতুন আলো গায়ে মেখে আমরা শহরের রাজপথে হেঁটে নতুন বছরকে বরণ করে নিলাম। এটা আমাদের এবারের প্রথম উদ্যোগ। আশা করছি এরপরে আমরা আরও জাঁকজমকপূর্ণভাবে, বর্ণাঢ্যভাবে নতুন বছরকে বরণ করে নেব, যা বাংলার ও বাঙালির চিরকালের সংস্কৃতি, তাকে বরণ করে নেব।
এই নববর্ষের দিনে আমাদের পুরনো শৈশবের কথা মনে পড়ছে, হালখাতার কথা মনে পড়ছে, বাবা মার হাত ধরে দোকানে দোকানে যাওয়া, মিষ্টি মুখ এবং সেই ক্যালেন্ডার নিয়ে বাড়ির দেওয়ালে টাঙিয়ে রেখে সব স্মৃতি মনে হচ্ছে। আজকের সকালটা খুব ভালো লাগছে। আমরা বালুরঘাটবাসীর পক্ষ থেকে সবাইকে জানাই শুভ নববর্ষ।
আপনার নাম?
তুহিন শুভ্র মণ্ডল, আমরা বালুরঘাটবাসীর একজন সদস্য।